সাঈদী সাহেব আমাদের মাঝে নেই, তবে আমাদের হৃদয়ে আছে। এই জামানা, এই শতাব্দীতে অন্তত আমরা যারা তাকে দেখেছি, আমরা তার স্মৃতিচারণ করব। এটা আমাদের ইমানি দায়িত্ব, হক, মুস্তাহাক তিনি। আর ওনার সন্তান যেহেতু এসেছেন, আমি আপনাদের কাছে কর জোড়ে বিনীত নিবেদন করব, উনি আমাদেরকে দোয়া করবেন, দোয়া পর্যন্ত আপনারা বসবেন। একজনও যদি ওঠেন, রবের কাছে জবাব দিতে হবে। ওনার সন্তানকে অপমানিত করা মানে সাঈদী সাহেবকে আমরা অপমানিত করা। তিনি নেই তাতে কি, তিনি আমাদের শয়নে স্বপনে জাগরণে স্পন্দনে চেতনায় তিনি আছেন। দেখা হবে জান্নাতের সিঁড়িতে ইনশাআল্লাহ। আমার শামীম ভাই যাতে তিনি মনে ব্যথা না নিয়ে ফেরেন ঢাকায়, তিনি যাতে খুশি হন এবং বলেন নোয়াখালীর মানুষ আসলেই পলাইট এবং তারা আসলে সিভিলাইজড পারসন। শেষ পর্যন্ত বসবেন, খুশি হবেন তিনি। যাই বয়ান করুক, বয়ান কোনো ম্যাটার না, তিনি এসেছেন মুসাফির, আমাদেরকে দোয়া করে যাবেন, আমরা তার জন্য দোয়া করব।